নৈশ নক আউট ফুটবল টূর্ণামেন্ট দুবরাজপুরে। বর্তমান যুব সমাজ মোবাইলে আসক্ত, নেশাগ্রস্ত, তাই যুব সমাজকে খেলার প্রতি অনুপ্রাণিত করার জন্য বীরভূমের দুবরাজপুরের লেনিন সংঘ ও প্রাইমারি টিচার স্পোর্টস অ্যাসোসিয়েশন বা পিটিএসএ প্রতিবারের মতো এবারও এক নৈশ নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে। স্বর্গীয় অরুণ বাগদির স্মৃতিতে এই টুর্নামেন্ট। 6 সেপ্টেম্বর রাত্রি 8 ঘটিকায় প্রয়াত অরুণ বাগদির প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে। সঙ্গে ছিলেন দুবরাজপুর শ্রী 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 রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ এবং বিশিষ্ট শিক্ষক রামতনু নায়ক। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে সপ্তম শ্রেণীর ছাত্রী নবনীতা ঘোষ। উপস্থিত অতিথিবৃন্দ খেলার শুভ সূচনা করেন এবং খেলাধুলার প্রয়োজনীয়তার কথা বলেন। মোট 32টি টিম অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় Dubrajpur Moltala football team Dubrajpur block Shmashankali football টিমকে পরাজিত করে। উইনার্স টিমকে ট্রফি ও 5001 টাকা ও পরাজিত দলের হাতে ট্রফি ও 4001 টাকা তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ। যৌথ সংস্থার পক্ষে রামতনু নায়ক বলেন, আমাদের খেলা এবার 26 বছরে পদার্পণ করল। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
অত্যন্ত আনন্দের খবর। ফুটবল আমাদের জাতীয় খেলা। ফুটবল আমাদের ছেলে মেয়েদের শরীর গঠনে ভীষণভাবে উপযোগী। আর এই সংগঠন দুবরাজপুরে দীর্ঘদিন ধরে।
এই শিক্ষক দিবস, অর্থাৎ শিক্ষকদের সম্মান জানানো। সেই শিক্ষকরাই যেমন শিক্ষাদান করে সেই ছোট ছোট বাচ্চাদের শিক্ষাদানের মাধ্যমে বড় করে সুশিক্ষিত করে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য চেষ্টা করে, আবার পাশাপাশি তারা এই যে খেলাধুলোর উদ্যোগ নিয়েছে সেটারও কিন্তু খুব প্রয়োজন। কেন আমরা জানি পড়াশোনার মধ্যে দিয়ে যেমন মনের বিকাশ হয়, খেলাধুলোর মধ্যে দিয়ে শরীরের বিকাশ হয়, বন্ধুত্ববোধ ভ্রাতৃত্ববোধ বাড়ে, যেটা এখন খুবই প্রয়োজন। আর যুব সমাজ, ছাত্র সমাজ মোবাইলের নেশায় আসক্ত, আবার অনেকে ড্রাগের নেশা, মদের নেশায় আসক্ত। সেই জায়গা থেকে যুব সমাজকে, ছাত্র সমাজকে মাঠমুখী করতে হবে। তারা খেলাধুলো করুক, ক্রিকেট, ফুটবল, যে কোনো ধরনের খেলাধুলো মাঠমুখী হওয়া দরকার। কারণ খেলাধুলার প্রচার আর প্রসার একদম কমে যাচ্ছে। সেই জায়গা থেকে প্রাইমারি টিচার অ্যাসোসিয়েশন যে উদ্যোগ নিচ্ছে এই টুর্নামেন্টের প্রত্যেক বছর, খুব ভালো উদ্যোগ। কারণ এই ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান যদি না থাকে তাহলে যে খেলোয়াড়রা সারা বছর তারা প্র্যাকটিস করবে, খেলবে, তারা তাদের মেলে ধরার একটা জায়গা পাবে।